On its home ground and on the set piece. This ball whipped in, tie game!
Lionel মেসির ইনজুরির দিনে একাই লড়াই করলেন রদ্রিগো De Paul. MLS league কাপে ইন্টার মায়ামি বনাম নেকাক্সা ম্যাচে মাত্র ১১ মিনিটেই চোট পান লিওনেল মেসি। হ্যামস্ট্রিং সমস্যা নিয়ে মাঠ ছাড়তে হয় তাকে। মেসিহীন ম্যাচে শঙ্কায় পড়ে যায় মায়ামি শিবির। তবে হাল ছাড়েননি ডি পল সুয়ারেজরা। ম্যাচের ১২তম মিনিটে ডি পলের অ্যাসিস্ট থেকে সেবুগিয়া গোল করে এগিয়ে নেন ইন্টার মায়ামিকে। কিন্তু ম্যাচের ২৫তম মিনিটে বাজে ফাউল করে ফ্যালকন লাল কার্ড দেখলে ১০ জনের দলে পরিণত হয় ইন্টার মায়ামি। সেই সুযোগে ম্যাচের ৩৩ ও ৮৩তম মিনিটে গোল করে ২-১ গোলে এগিয়ে যায় নেকাক্সা। তখনও ম্যাচের আসল রোমাঞ্চ বাকি। অতিরিক্ত সময়ে ডি পলের অসাধারণ অ্যাসিস্ট থেকে হেড করে দুর্দান্ত গোল করে ইন্টার মায়ামিকে সমতায় ফেরায় জর্দি আলবা। এরপর ম্যাচ গড়ায় পেনাল্টি শুটআউটে। ডি পল সুয়ারেজের নিখুঁত লক্ষ্যভেদে ৫-৪ ব্যবধানে জয় পায় ইন্টার মায়ামি। মেসির বিদায়ের দিনে একাই লড়াই করেন ডি পল। মেসির ইনজুরি, লাল কার্ড, শেষ মুহূর্তে সমতায় ফেরা, টাইব্রেকার সব মিলিয়ে এক রোমাঞ্চকর ম্যাচ ছিল আজ। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।